হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। বন্ধুরা, আমি আছি দুবাইতে, দুবাইয়ের একটি গ্রামীণ এলাকায়। তো আজকে আপনাদেরকে দেখাতে চলেছি আরবিদের ঘর। দেখেন রাতের বেলা আরবিদের ঘর কত সুন্দর লাগতেছে, দেখুন একবার। দেখুন কত লাইট দিয়ে কি সুন্দর করে সাজিয়ে রাখছে তারা। বাইরে ছোট ছোট গাছ, খেজুর গাছ আছে, ফুল গাছ আছে তাদের। এই যে এই ভিউটা দেখেন, কি সুন্দর এই ঘরটা একবার দেখেন, কত সুন্দর ঘরটা সাজিয়ে গুজিয়ে রাখছে। হ্যাঁ, এদিকে আরেকটা ঘর, ওই যে আরেকটা ঘর, দোতলা, দোতলা বিশিষ্ট একটি ঘর, ওই যে একটা। দেখেন কত সুন্দর করে তারা ঘরটাকে সাজাইছে লাইট দিয়ে। বাইরে দেখেন, আর হচ্ছে তারা বাইরে, ঘরের বাইরে দেখেন ওইখানে তিনটে গাড়ি আছে। ওই গাড়িগুলো মনে হচ্ছে যে মেহমান আসছে, ওদের গাড়িগুলো হচ্ছে যে ওদের বান্ডুরির ভিতরে থাকে। এগুলো মনে হয় মেহমান আসছে, ওদের গাড়ি। তো ওরা কিন্তু পায়ে হেঁটে কিন্তু বাইরে বের হয় না, গাড়ি দিয়ে বের হয়। হ্যাঁ, তো কত সুন্দর দেখেন, ওরা কিন্তু বড় গাছ কিন্তু পছন্দ করে না। ঘরের পাশে বড় গাছ থাকবে ওইটা ওরা পছন্দ করে না। ছোট ছোট গাছ থাকবে, খেজুর গাছ থাকবে, ফুল গাছ থাকবে, নিম গাছ থাকবে, ওই গাছগুলাকে তারা যত্ন করবে। আর হচ্ছে নিচে গাছের পাশে ভান্ডর দিয়ে পানি দেওয়ার মতো একটা জায়গা করে, পানির লাইন রাখে। তো ওইখানে পানির মোটর চালাইলে আর কি পানি ওইখানে যায়। তো এই গাছগুলোকে ওইভাবে সাজাইছে, কাছ থেকে গেলে, কাছে গেলে তারপর দেখতে আরো সুন্দর লাগবে। যে এই ঘরটা দেখেন কত সুন্দর করে ঘরটাকে সাজাইছে, কত সুন্দর একটি ঘর, ভালো করে দেখেন। উপরে নিচে লাইট দিয়ে কিভাবে ঘরগুলোরে সাজাইছে। এগুলো বাইরে যেগুলো দেখতেছেন ওগুলো হচ্ছে খেজুর গাছ, অনেকগুলো খেজুর গাছ এখানে এই বাড়িতে। আবার নিচে ছোট ছোট তাল গাছের মতো কতগুলো গাছ আছে। আর যে সামনে গেলে বোঝা যায়। তো আসলে আমি এখন যাব না ওইখানে, ওইখানে মানুষজন নাই তো। তো হয়তো আমি ওইখানে গেলে ক্যামেরা আছে ওদের গেটের মধ্যে, ক্যামেরা তো হয়তো দেখলে মাইন্ড করবে ওরা। তো আমি এখন যাচ্ছি না ওইখানে। কিন্তু নিচে টাইলস বসানো, সুন্দর করে সাজিয়ে রাখছে। এখানে কিন্তু এখান থেকে ওইদিকে কিন্তু অনেকগুলা বাড়ি আরবিদের, একটার পর একটা, একটার পর একটা। এখানে ঘনবসতি, অনেকগুলো ঘর আছে আরবিদের। তো এটা অনেক বড় একটা আরবি সাবিয়া, প্রায় এখান থেকে ওইদিকে প্রায় কয়েক হাজারটা ঘর হবে। কয়েক হাজার ঘর। এখানে মসজিদে কিছু তিন চারটা বাড়ি পর পর মসজিদ আছে। তো এই হলো অবস্থা। আর এই পাশে হচ্ছে যে দোকান, দোকানপাট। এখানে থাকে যে বাইরের মানুষ যেগুলো এখানে কাজ করতে আসছে, তারা এখানে থাকে, এই বিল্ডিংগুলোতে থাকে। নিচে হচ্ছে যে দোকান।
দেখেন রাস্তার পাশে, এগুলো হচ্ছে রাস্তা, ওই পাশে রাস্তা, ওইটা রাস্তার পাশে কিন্তু বড় খাম্বা দিয়ে, একেবারে কত বড় লম্বা খাম্বা দিয়ে লাইটের খাম্বা আর কি। লাইটগুলো দেখেন কত সুন্দর করে সাজানো, কিছু দূর পর পর কিন্তু লাইটগুলো লাগাইছে।